একবার এক শায়েখকে একজন মুসলিম ভাই জিজ্ঞেস করলেন, অনেকেই বলে থাকে আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত sahri করা যায়, এটা কতটুকু সত্য? আর যদি সেটা নাও হয়, তাহলে কেউ যদি ভুলে সাহরির সময় শেষ হয়ে যাওয়ার পরেও খাবার খেয়ে ফেলে, তাহলে তার করণীয় কী? মুসলিম ভাইটির প্রশ্নের উত্তরে শায়েখ খুব সুন্দরভাবে কিছু কথা বলেছিলেন। তিনি উত্তর দিলেন, সাহরির সময় শেষ হয়ে যাওয়ার সাথে আজান দেওয়া বা না দেওয়ার কোনো সম্পর্ক নেই। সাহরির সময় শেষ হয়ে যাওয়ার সাথে সম্পর্ক একমাত্র সুবহে সাদিকের। এছাড়াও বর্তমান প্রেক্ষাপটে আমরা যদি চিন্তা করি, যদি সাহরির সময় শেষ হয়ে যাওয়ার পরেও আজান দেওয়া পর্যন্ত sahri খাওয়াই যায়, তাহলে কেন সাহরির সময় আজান পর্যন্ত না হয়ে তার 5 থেকে 10 মিনিট আগেই শেষ হয়ে যায়? আর কেনই বা মসজিদের ইমাম বা মসজিদের দায়িত্বরত কেউ একজন মাইকে বারবার মুসলিম ভাই বোনদের সাহরির সময় শেষ হওয়ার সম্পর্কে সতর্ক করে থাকেন? সাহরির সময় শেষ হয়ে যাওয়ার পরেও খাবার খাওয়া একটা মস্ত বড় ভুল, যার কারণে রোজা শুরু হওয়ার সাথে সাথেই রোজা বাতিল হয়ে যায়। আর এই ভুলটাই আমরা অধিকাংশ মানুষ করে থাকি। অজ্ঞতার কারণে রোজা বাতিল হয়ে যাওয়ার পরেও আমরা সারাদিন না খেয়ে কষ্ট করি, কিন্তু বিনিময়ে কোনো লাভই হয় না। কোনো ব্যক্তি যদি সাহরির সময় শেষ হয়ে যাওয়ার পরেও খাবার খায় বা পানি পান করে, তাহলে তার রোজা সাথে সাথেই বাতিল হয়ে যাবে। সারাদিন কষ্ট করলেও তার রোজা কবুল হবে না। অপরদিকে কোনো ব্যক্তি যদি না জেনে বা অনিচ্ছাকৃতভাবে সাহরির সময় শেষ হয়ে যাওয়ার পরেও খাবার খায় বা পানি পান করে, তার ক্ষেত্রে করণীয় হচ্ছে সে সেই রোজাটা পরিপূর্ণ করবে এবং তার ভুলের জন্য পরবর্তীতে একটি রোজা কাজা করবে। তাহলে আল্লাহ তাআলা চাইলে তার রোজা কবুল হবে ইনশাআল্লাহ। যেখানে অজ্ঞতা ও অনিচ্ছাকৃতভাবে এই কাজটি করার বিধান এমন হতে পারে, সেখানে সব জেনে বুঝে দেখে শুনেও যদি আমরা খামখেয়ালির জন্য এমন করে থাকি, তাহলে কিভাবে সেটা মহান আল্লাহ তাআলার কাছে কবুল হবে? গ্রামাঞ্চলের মানুষ এবং মুরব্বীদের মধ্যে অজ্ঞতা এবং কুসংস্কার মানার প্রবণতা থেকে এ ধরনের ভুলগুলো বেশি করতে দেখা যায়। অনেকেই এ ধরনের মন্তব্য করেন, আগের মানুষ শরীরের লোম দেখার পূর্ব মুহূর্ত পর্যন্ত sahri করতেন বা আজান শোনার পূর্ব মুহূর্ত পর্যন্ত sahri করতেন। তারা মূলত কুসংস্কার এবং অজ্ঞতার কারণে এমন মেনে থাকেন, বা হয়তো এই হাদিসটির ভুল ব্যাখ্যা জানেন। হাদিসটি হচ্ছে, হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইবনে উম্মে মাকতুম আজান দিলে খাবার খেও না, বেলাল আজান দিলে খাবার খাও।
কারণ বেলাল আজান দেওয়ার অনেক পরে সুবহে সাদিক উদিত হতো, অপরদিকে ইবনে উম্মে মাকতুম বিলম্বে আজান দিতেন। এখন আপনি কিভাবে শিওর হবেন যে আপনার মসজিদের ইমাম বেলালকে অনুসরণ করেই আজান দিচ্ছেন? তাই মুসলিম হিসেবে আমাদের প্রত্যেকেরই উচিত সাহারি শেষ হওয়ার সঠিক সময় সম্পর্কে এবং ইফতার শুরু হওয়ার সঠিক সময় সম্পর্কে অবগত থাকা এবং সাহরির সময় শেষ হওয়ার পূর্বেই সাহরি শেষ করা। আর যদি কেউ বিলম্বে ঘুম থেকে উঠেন এবং দেখেন সাহরির সময় শেষ, তাহলে তার জন্য রোজা রাখাটা জরুরি। সাহরি খাওয়া আবশ্যক নয়, কারণ রোজা ব্যক্তির উপর ফরজ, সাহরি খাওয়াটা নয়। সাহরি খাওয়া মুস্তাহাব এবং বরকতময়, তাই সাহরি খাওয়াটা অনেক সওয়াবের হলেও বাধ্যতামূলক নয়। বরং কেউ যদি ঘুম থেকে বিলম্বে ওঠেন এবং এই ধরনের ধারণা মনে পোষণ করেন যে সাহরি না খেলে রোজা হবে না এবং সাহরির সময় শেষ হয়ে যাওয়ার পরেও খাবার খান, তাহলে তার রোজা সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলিম ভাই বোনকে এ ধরনের ভুল থেকে রক্ষা করুক। আমিন।